তো প্রিয় দর্শক, আজকের ভিডিওর সাবজেক্ট হলো ছাদে ঘোলা দেওয়া। তো ঘোলা কি? মিস্ত্রিদের ভাষা বলে ঘোলা। ঘোলা হলো সিমেন্ট এবং জলের একটা মিশ্রণ, একটা লিকুইড, তাকে বলছে ঘোলা। তো ছাদ ঢালাইয়ের পরের দিন ছাদকে ঘষে মেজে পরিষ্কার করার পর একটা সিমেন্ট এবং জলের লিকুইড সেটাকে গোটা ছাদে দেওয়া হয়। প্রথমে ঝাড়ু দিয়ে, তারপরে চটে বস্তা টেনে নিয়ে। তো সেই সিমেন্ট জলের যে মিশ্রণের লিকুইড বা ঘোলা কেন দেওয়া হয় ছাদে, তাতে ছাদের বেনিফিট কি, কি কারণে? তো এখানে বলে রাখি যে প্রতিটি ছাদে ঘোলা দেওয়ার প্রয়োজন হয় না। যেটা আপনার বিল্ডিংয়ের শেষ ছাদ, এরপরে কোনো বিল্ডিংয়ের কাজ হবে না। বা আপনার তিনতলা বিল্ডিং হলেও হয়তো দুতলার বিল্ডিংয়ের ছাদ করার পর আপনি কাজ স্টপ রাখবেন কয়েক বছরের জন্য, এক বছর দু বছরের জন্য। তখন সেই ছাদে আমরা কি করি, ঘোলা অর্থাৎ সিমেন্ট জলের একটা লিকুইডের আস্তরণ তৈরি করি। তো কেন দেওয়া হয়, আর তো আজকে ভিডিও থাকছে কেন দেওয়া হয় সে বিষয়ে। তো ছাদে কেন আমাদেরকে সিমেন্ট জলের ঘোলা দেওয়া দেওয়া হয়? এক নম্বর, যখন ছাদ ঢালাই করা হয় তো আপনারা দেখবেন যে ছাদকে বরাবর করার জন্য মিস্ত্রিরা পাট্টা দিয়ে বরাবর করে এবং ঢালাই হয়ে যাওয়ার পর পাট্টা দিয়ে জোরে জোরে একটা উপর থেকে পাট্টাটা ছেড়ে দেয়, একটা চাপ সৃষ্টি করে। তাতে কি হয়, ছাদে একটা ঢেউ খেলানো ঢেউ খেলানো ভাব থাকে ছাদের মধ্যে হবে। এই পাট্টা মারার ফলে কি হয়, ছাদ কিছুটা ঢেউ খেলানো হয়। তো সেটাকে ঘোলা দেওয়ার আগে কি করে মিস্ত্রিরা, সেটাকে ভালো করে বেলচা, কোদাল বা ইট বা কড়াই দিয়ে এটাকে ভালো করে ছাদটাকে ঘষে নেয়। এই যে ঢেউ খাওয়ানো থাকে সেটা কি হয়, ঘষানোর ফলে সমান হয়ে যায়, সমান হয়ে যায়। তারপর সেটার উপরে ঘোলা, এই সিমেন্ট এবং জলের লিকুইডটাকে তারা দেয়, সেটাকে বলছে ঘোলা দেওয়া। তা তাতে কি হয়, ছাদ ঢালাইয়ের পরের দিন দেখবেন ছাদ খসখসাটা ভাব থাকে, সেই খসখসা ভাবটা দূর হয়ে যায়। এক নম্বর হলো সে যে খসখসা ভাব থাকে, সেই খসখসা ভাব বা বালি বালি ভাব থাকে একটা, সে বালি বালি ভাব থাকে না। ছাদটা সে সিমেন্ট এবং জলের যে মিশ্রণ ঘোলা দেওয়ার পর সেটাকে সেটা মসৃণ হয়ে যায়। কারণ কি, আমরা যখন সেই ছাদ ব্যবহার করব, সে ব্যবহার করলে চলাফেরা করলে কী হবে, উপরে যে হালকা বালি সেটা ধীরে ধীরে উঠতে থাকবে এবং ছাদ বালি বালি হয়ে যাবে। সেই বালি বালি যেন না হয় তার জন্যই ছাদে ঘোলা দেওয়া হয়। দ্বিতীয় নম্বর, দ্বিতীয় নম্বর, বৃষ্টির জল। বৃষ্টির জল যাতে ছাদ যেদিকে ঢালু আছে সেদিকে যেন খুব সহজে গড়িয়ে যেতে পারে, তার জন্য সে সিমেন্ট ঘোলা, সিমেন্ট জলের মিশ্রণ সে ঘোলা দেওয়া হয়। তাহলে ছাদ মসৃণ থাকবে, তাহলে বৃষ্টির জল তাড়াতাড়ি সে ঢালুর দিকে গড়িয়ে যেতে পারবে এবং ছাদের যে খসখসা ভাব থাকে একটা বা ঢিলঘোলানো ভাব থাকে সেগুলো পূরণ হয়ে যায় এবং ছাদ মসৃণ হয়। এবং সেটা যখন ব্যবহার করব সেটা আমাদের বালি বালি যে ভাব থাকবে সেই বালি বালি ভাবটা থাকবে না। এই জন্যই ছাদে ঘোলা দেওয়া হয়। তৃতীয় নম্বর, ছাদ ঢালাই করতে গিয়ে মিস্টেক হতেই পারে। যদি কোনো কারণে সামান্যটুকু কোনো গ্যাপ থেকে যায়, সূচের মতো কোনো গ্যাপ থেকে যায়, তাহলে সেই গ্যাপটিও কিন্তু সেই সিমেন্ট জলের যে ঘোলা তৈরি করা হয় সেই ঘোলা দ্বারা পূরণ হয়ে যায়। এতে কি হয়, লিকেজ হওয়ার সম্ভাবনা কম থাকে।